আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে আজকে চতুর্থ শ্রেণীর 44 পৃষ্ঠার ভাগ অঙ্ক নিয়ে সমাধান করব। গত ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি একটি 44 পৃষ্ঠার উদাহরণ ভাগ অঙ্ক, অর্থাৎ উদাহরণ ভাগ অঙ্ক যারা খুব সহজেই বুঝতে পারবা তারা কিন্তু এই অঙ্কগুলোও মূল প্রশ্নের অঙ্কগুলো সমাধান করতে পারবা। আজকে আমি মূল প্রশ্ন আলোচনা করব। যেহেতু গত ক্লাসে আমরা এই উদাহরণটা আলোচনা করেছিলাম, যারা উদাহরণের ভিডিওটা দেখো নাই তারা চাইলে পূর্বের ভিডিওটা দেখে নিতে পারো। যাই হোক, আজকে আমরা মূল অঙ্ক নিয়ে আলোচনা করব, অধ্যায় 4 ভাগ অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই বই খুলে ধরতে পেরেছো। তো আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। তো রীতিমতো আমরা খাতা নিয়ে নিলাম। এখন দেখো খাতাতে আমি যে অঙ্কটি তুলে নিচ্ছি, 1 নাম্বার অঙ্ক। 1 নাম্বার অঙ্কটা আমি তোমাদেরকে করে সমাধান করে এখনই দেখিয়ে দিচ্ছি। প্রশ্নে আছে 42 ভাগ 7। প্রথমে উদাহরণ অঙ্ক দিয়ে বুঝিয়েছিলাম সর্ব ডাইন পাশে যে সংখ্যাটি থাকবে এটি হবে ভাজক আর এটি হচ্ছে ভাজ্য। এই দুইটা জিনিস তোমাদেরকে গত ক্লাসে বুঝিয়েছিলাম, ভাজক ভাজ্য। তো ভাজককে দিয়েই কিন্তু ভাজ্যকে ভাগ করতে হবে। তো তাহলে আমাদেরকে কি করতে হবে দেখো, প্রথমে আমরা ভাজককে লিখে নিব 7, একটি ব্র্যাকেট দিয়ে দেব, তারপর লিখব ভাজ্য। ভাজ্য কত আমাদের 42, 42কে দিয়ে আমরা উল্টো দিকে আরেকটি ব্র্যাকেট দিয়ে দেব। এখন আমাদেরকে নামতা গুনতে হবে। কত নামতা গুনতে হবে? এই ভাজকের যত সংখ্যা আছে এই ভাজক দিয়ে আমরা নামতা গুনব। দেখো যদি এখানে 7 আছে, এখানে যদি 7-এর চেয়ে বড় সংখ্যা হতো তাহলে আমরা একটি সংখ্যা নিয়ে করতাম। তো আমরা 7-এর নামতা গুনবো 42 পর্যন্ত কতটুকু গুনতে পারি দেখি। 7কে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 6 7 42। তাহলে 6 এখানে বসবে, 6 7 42, 42 আমরা বসিয়ে দিলাম। আমাদের নিয়ম অনুযায়ী আমরা কিন্তু দেখো বিয়োগ করবো, এই পাশটা কি হবে? বিয়োগ হবে। বিয়োগের চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, তো বিয়োগ হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো 2 2 মিলে গিয়ে কি হলো? 0। আবার 4 4 মিলে কি হলো? 0। তাহলে নিচে একটি শূন্য দিলেই এনাফ, বুঝতে পারছো? তো এইটা ফলের ঘরে কি হলো? 6 হলো। তাহলে ভাগশেষ কি পেলাম আমরা? 0। অর্থাৎ এখন যদি আমি উত্তর লিখতে যাই তাহলে কি হবে? ভাগফল আমার 6। আশা করি এই অঙ্কটা খুব সহজেই বুঝতে পেরেছো, কেননা এই অঙ্কটা ছিল খুবই ইজি এবং ছোট একটি অঙ্ক। চলো আমরা দ্বিতীয় অঙ্কটা নিয়ে আলোচনা করি। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে, 2 নম্বর লিখে নিচ্ছি আমি, 2 নম্বরে বলা হয়েছে 57 হচ্ছে আমাদের ভাজ্য আর ভাজক হচ্ছে 8। তো এটাও মনে হয় খুব ইজি হবে। আমরা প্রথমে ভাজককে লিখে নেব 8 আর ভাজ্য হচ্ছে 57। তা আমরা যথারীতি নামতাটা পড়ে নেব। কত নামতা? 8-এর নামতা, মানে এই পাশে ভাজক যত থাকবে সেই নামতাটাই আমরা পড়ে নেব। দেখো ভাজক থেকে একক সংখ্যা অনেক ছোট, দশকের সংখ্যাটি কত? একক দশক, দশকের সংখ্যাটি হচ্ছে ছোট। ছোট হলে আমরা একক সংখ্যা করতে পারবো না, তখন দুইটা সংখ্যা নিয়ে আমাদেরকে করতে হবে। দুইটা সংখ্যা কত? 57। তাহলে 8 নামটা গুণ, 8 ওকে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, 7 আটা 56, 7 আটা 56, 8 আটা 64। 64 যদি গুনতে যাই তাহলে 57-র উপরে চলে যায়, উপরে যাওয়া যাবে না। তাহলে আমাদের কি হবে? 7 আটা 56, 7 আটা, 7 বার এখানে বসবে, 7 আটা 56, 56 বসিয়ে দিলাম। এখন আমরা বিয়োগ করব। 7 থেকে 6 বিয়োগ করলে থাকে কত? 1 থাকে। হাতে কোনো সংখ্যা নেই, 5 5 0, বামে 0 বসানোর কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আমরা উত্তর কি লিখব? আমাদের বাকশেষ কিন্তু 1 আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের উত্তর হবে বাঘফল 7 এবং বাকশেষ 1। এই যে বাকশেষ 1 এবং বাঘফল 7। আশা করি এই দুইটা অঙ্ক তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আমি এখন 3 নাম্বার অঙ্কটি সমাধান করব। 3 নাম্বার অঙ্কটি খাতায় তুলে নিচ্ছি। 3 নাম্বার অঙ্কটি কিন্তু আমি খাতায় তুলে নিচ্ছি, তোমরা কিন্তু বই থেকে দেখে তুলে নিবা। প্রথমে ভাজ্য হচ্ছে 240 আর ভাজক হচ্ছে শুধুমাত্র 3। খুব ছোট সংখ্যা, ছোট সংখ্যা হলে কিন্তু ভাগ করতে সহজ হয় এবং ইজি হয়। দেখো তো আমরা কি করব, ভাজককে প্রথমে লিখে নেব 3, আর ভাজ্য হচ্ছে 240, সম্পূর্ণটাই লিখে নেব, লিখে একটা ব্র্যাকেট দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেল আমাদের। এখন দেখো আমরা কি করব, কিভাবে কি করতে হবে। দেখো বড় সংখ্যা হলে কিভাবে করতে হয়, ভালো করে মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখো, খুব সহজে শিখতে পারবা। ফ্রিতে একটু কষ্ট করে শিখে নাও। দেখো 3 দিয়ে আমরা যদি একক সংখ্যা একক দশক শতককে ভাগ করার চেষ্টা করি, তো এই ভাজক থেকে অনেক ছোট, ভাজক থেকে যখন ছোট একক সংখ্যা 2, তখন একটা করা যাবে না, তখন কি করতে হবে, আমাকে 2 সংখ্যা নিতে হবে, এই 2টা নিতে হবে। 2টা নিলে কত হয়, 24 হয়। আমি এই শূন্যটা মনে করবো এখানে শূন্য নাই, তাহলে 24 ধরে আমি এই নামটা পড়তে থাকবো। 3-এর নামটা পড়বো এখন। হ্যাঁ, 3 ওকে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতা 21, 3 আটা 24। তাহলে কি পেলাম আমরা, 3 আটা 24, এখানে 8 বসবে আর এখানে 3 আটা কি হচ্ছে 24। আমি একটু দাগ পড়ে গেছি, তোমাকে দাগ দিবা না কখনো, হ্যাঁ বোঝানোর জন্য দাগটা দিয়েছিলাম। তো 3 আটা 24 পেয়ে গেলাম আমি, এখানে 8 বসে গেল। আমরা এখন বিয়োগ করব, তো 4 4 বিয়োগ করলে কি হয় 0, 2 2 বিয়োগ করলে 0, 0 তো আর বসতেছে না। এখন আমাদের 0 একটা বাকি আছে, আমরা এটা কি করব, তা আমরা 0 নিচে যথারীতি নামাবো, এই বরাবর কি করব, শূন্যটা নামাবো।
শূন্যটা নামিয়ে এখন আমি ভাগ করার চেষ্টা করব। 3 দিয়ে যখন কোনো শূন্যকে ভাগ করি কি হবে? 3 দিয়ে কি শূন্যকে ভাগ করা যাবে? যাবে না। যেহেতু শূন্য নামানোর পরে 3 দিয়ে শূন্যকে ভাগ করা যাবে না, সেক্ষেত্রে এই শূন্যটা ফলের ঘরে বসে যাবে অটোমেটিক। মানে এই শূন্যটা, যেহেতু শূন্যটা বিয়োগ করার পরে কোনো শূন্য বসালে শূন্য যদি পাও তাহলে কিন্তু ফলের ঘরে বসানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। মানে যদি বিয়োগ করে শূন্য পাইছি, শূন্যটা ফলের ঘরে বসাবা না, তাহলে কিন্তু হবে না। উপর থেকে কোনো শূন্য নামানোর পরে যদি ভাগ না যায় তখন তুমি এই শূন্যটা ফলের ঘরে বসাতে হবে, এটা মাথায় রাখতে হবে, ভুল করা যাবে না। যেহেতু শূন্যটা উপর থেকে নিচে নামিয়েছি, এখন 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমার ফলের ঘরে শূন্যটা বসে যাবে। যেখানে ফলাফল ছিল 8, এখন হয়ে গেছে 80। উত্তর এটাই হবে। হ্যাঁ, উত্তর কি হবে? উত্তর হবে ভাগফল 80, বাক্সের শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। যদি কোনো সংখ্যা থাকে তাহলে লিখবা, আর এমনিতে লেখার কোনো প্রয়োজন নাই। চলো দ্রুত আমরা 4 নাম্বার অঙ্কটার সমাধান করে ফেলি। আমি কিন্তু চেষ্টা করি অঙ্কগুলো দ্রুততার সময় তোমাদেরকে বোঝানোর জন্য, এর কারণ হচ্ছে লং টাইম কেউ ভিডিও দেখতে পছন্দ করে না, তো তারপরও অঙ্কগুলো বোঝাতে গিয়ে আসলে সময় লেগে যায়। তোমরা ধৈর্য ধরে অঙ্কগুলো শেখার চেষ্টা করিও। তো দেখো আমি লিখে ফেলছি অঙ্কটা। আমাদের ভাজক হচ্ছে 5 এবং ভাজ্য হচ্ছে 420। ওই এখানে 240 ছিল, 420 উল্টাই দিছে আর কি। তো যাই হোক, আমরা এখন খুব সহজে কি এটাও করে ফেলবো। দেখো 5 ভাজক আমাদের 5 আর একক দশক শতক হচ্ছে 4। এক সংখ্যা হওয়ার কারণে ভাজকের চেয়েও ছোট, যার কারণে আমরা এক্ষেত্রেও কিন্তু একটি সংখ্যা নিয়ে করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে দুটি সংখ্যা নিয়ে করতে হবে। দুটি সংখ্যা হলো 42। তাহলে 5-এর নাম তার গুনবো, 5 অক্ষে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 নং 45। 45 যদি বলতে যাই তাহলে 42-এর উপরে চলে যায়, সুতরাং 42-এর উপরে যাওয়া যাবে না। তাহলে আমাদের কি করতে হবে? 5 8 40-এর মধ্যে থাকতে হবে। 5 8 40, 40 লিখে দিলাম, 5 8, এই 8 এখানে বসে যাবে। হ্যাঁ, তো আমরা এখানে 40 বসিয়ে দিলাম। এখন আমরা যথারীতি বিয়োগ করব। তো 0 এখানে আর উপরে 2, তো 0 থেকে 2 বিয়োগ করলে থাকে 2 থাকে, আর 4 4 মিলে 0, বামে 0 বসানোর কোনো প্রয়োজন নেই। এখন কিন্তু আমরা বাক্সে 2 পেয়েছি, আমাদের অঙ্ক কিন্তু বাকি ছিল, শূন্যটা ব্যবহার করিনি, এখন আমরা ব্যবহার করব। তো 0 যদি আমি নিচে নামিয়ে দিই কত হবে? নামিয়ে দিলাম, এখানে নামাতে হবে। হ্যাঁ, কত হলো? 20 পেয়েছি। 20 যদি পেয়ে থাকি আমরা এখন আবারও 5-এর নামটা গুনবো। 5 ওকে 5, 5 2 গুণ 10, 3 5 15, 4 5 20। এখানে কিন্তু সুন্দরভাবে মিলে গেল 4 5 20, অর্থাৎ এখানে 4 বসবে আর এখানে 20 বসবে। তাহলে 20 থেকে 20 বিয়োগ করলে থাকে কত? 0। তার মানে কি ভাগ শেষ 0, ভাগ ফল 84। তাহলে আমাদেরকে উত্তর লিখতে হবে, ভাগফল 84। খুব ইজি না? আশা করি এই ইজি অঙ্কগুলা কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এর মধ্যেও যদি কেউ মনে করো স্যার অঙ্কগুলা বুঝি নাই, আমাকে আবারও বোঝানোর চেষ্টা করুন, আমি চেষ্টা করবো বোঝানোর। তবে তোমাদেরকে রিকোয়েস্ট হলো, যখন অঙ্কগুলা দেখতে বসবা বা করতে বসবা তখন কি তুমি খুব মনোযোগ সহকারে বসতে হবে। সাইডে কোনো টিভি চলতেছে, মোবাইল চলতেছে, বাচ্চারা চেঁচামেচি করতেছে, এরকম পর্যায়ে কিন্তু তুমি অঙ্কগুলো শিখতে পারবে না, কারণ তোমার মনোযোগটা ভিন্ন দিকে থাকবে। মনোযোগ অঙ্কের দিকে রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবা। তোমাদেরকে আমি এই 5, এখান থেকে 5, 6, 7, 8 এই চারটা অঙ্ক আমি নেক্সট ক্লাসে আবারও দেখিয়ে দেবো। এই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।